প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আমাদের রাজ্য এই মুহূর্তে তোলপাড়, একজন কলেজ ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে সেই ঘটনা নিয়ে, এবং এই কলেজ ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যে অভিযুক্ত, সেই অভিযুক্তের সঙ্গে তৃণমূলের একটা যোগসূত্র রয়েছে, এই ধরনের অভিযোগ কিন্তু উঠছে। এবং এই ধর্ষণকাণ্ডের যিনি অভিযুক্ত, সেই অভিযুক্তের সঙ্গে তৃণমূলের একাধিক নেতার কিন্তু ছবি দেখা গিয়েছে, যার ফলে অনেকেই অভিযোগ করছেন যে অভিযুক্ত তৃণমূলের সঙ্গে হয়তো যুক্ত থাকতে পারেন, এই অভিযোগ কিন্তু উঠছে। আমি ঘটনাটি বিস্তারিত আলোচনা করব। এ ব্যাপারে আনন্দবাজার ডট কম কি বলছে স্ক্রিনে আমি হেডলাইন দিয়ে দিচ্ছি। কলেজ কক্ষে ধর্ষণ, অভিযুক্তের তৃণমূল যোগ স্পষ্ট। অভিষেক, ফিরহাদ, চন্দ্রিমা সহ অনেকের বৃত্তেই দেখা গিয়েছে এম কে। এম কে মানে এখানে নামটা প্রকাশ করা হচ্ছে না, কারণ যেহেতু যে অভিযুক্ত আদালতে যতক্ষণ আর কি তাকে তার প্রমাণ না হচ্ছে বা অনেক আইনি জটিলতা রয়েছে, সেই জন্য তার নামটি এখানে আনন্দবাজার ডট কম প্রকাশ করেনি, আমিও সেই এম কেই বললাম। এরপরে আনন্দবাজার যেটা লিখছে, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে কসবাকাণ্ডে অভিযুক্তের ছবি প্রকাশ্যে আসায় তা নিয়ে শাসক দলে শাসক দলকে বিঁধতে শুরু করেছে বিরোধীরা। স্বাভাবিকভাবেই একজন ধর্ষণ কাণ্ডে যুক্ত থাকবে আর তার সঙ্গে যদি তৃণমূল নেতাদের ছবি থাকে, তাহলে বিরোধীরা যে তাদেরকে এর ফলে আক্রমণ করবে, সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, কসবার ল কলেজে ধর্ষণে অভিযুক্ত এম এর, মানে এমটা একটা সংকেত, একটা অক্ষর বলা বলা হচ্ছে, সম্পূর্ণ নাম বলা হচ্ছে না, যেহেতু আইনি জটিলতা হতে পারে, তাই এম এর সঙ্গে যোগ আরও স্পষ্ট হলো। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং দক্ষিণ কলকাতার তৃণমূল সাংসদ মালা রায়ের সঙ্গে অভিযুক্তের ছবি প্রকাশ্যে আসায় তা নিয়ে শাসক দলকে বিঁধতে শুরু করেছে বিরোধীরা। এখন প্রশ্ন হলো যে যে কোনো অভিযুক্ত, বড় ঘটনায় অভিযুক্ত বা অপরাধী, তার সঙ্গে যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির ছবি থাকে সেটা নিয়ে সমালোচনা হবেই। কিন্তু যারা রাজনৈতিক নেতা, এটা আমি দেখেছি, যারা তারা যখন স্টেজে আসেন তখন বহু মানুষ তাদের কাছে চলে আসেন, তাদের কাছে তাদের সঙ্গে ছবি তোলেন। এখন সেইভাবে কিন্তু কিছু ছবি উঠে যায়, সেগুলো কিন্তু নিয়ে কিছু বলার থাকে না। কিন্তু যদি ঘনিষ্ঠ নেতাদের ঘনিষ্ঠ হন, তিনি দলের সেই দলের গুরুত্বপূর্ণ কোনো জায়গায় থাকেন বা দলের পদ পদবি ব্যবহার করে প্রভাব খাটিয়ে তিনি যদি কোনো অকাজ কুকাজ বা সুবিধা নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেই সমালোচনা সেই রাজনৈতিক দল এড়িয়ে যেতে পারে না। যদি তারা তাকে জেনে শুনে তাকে প্রশ্রয় দেয়, তাকে দলে কোনো দেখা যাচ্ছে পদে রেখেছে বা দল কোনো সুবিধা দিয়েছে, এই ধরনের কর্মকাণ্ড যদি দল করে থাকে, যে কোনো দল, তাহলে কিন্তু সেটা সমালোচনার যোগ্য, সমালোচনা হবেই। তো যাই হোক, বিরোধীরা অনেকভাবে শাসক দলের সমালোচনা শুরু করেছে। তৃণমূলের কুণাল ঘোষ বলেছেন, সে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে, তারপরে শাহদের সঙ্গে, ব্রিজভূষণ, সেই প্রজ্জ্বল রেভান্নাদের ছবি, প্রধানমন্ত্রী যে টুইট করেছেন সেই টুইটেও ধর্ষকদের সঙ্গে ছবি রয়েছে। আচ্ছা, বংশগোপাল, সুশান্ত ঘোষদেরও ঘোষদের সঙ্গেও তো সিপিএম নেতাদের ছবি রয়েছে, তাতে কি এলো গেল? মানে বলতে চাইছেন যে ছবি যে কেউ যা যে কারোর সঙ্গে তুলতে পারে, রাখতে পারে, তার ফলে সেই অভিযুক্তের সঙ্গে যোগাযোগের কি প্রমাণ হয়, কুণাল ঘোষ এটাই বলতে চেয়েছেন। আচ্ছা, অভিষেকের সঙ্গে অভিযুক্তের যে ছবি প্রকাশ্যে এসেছে তা দেখে অনেকেরই মনে হয়েছে ছবিটি অনেক পুরানো। এছাড়া অভিযুক্তকে যে তৃণমূল নেতাদের সঙ্গে ছবিতে দেখা গিয়েছে তাদের মধ্যে রয়েছেন তৃণমূলের বিধায়ক দেবাশিস কুমার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতা জেলা সভাপতি যাই হোক তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতা জেলা সভাপতি সার্থক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল ছাত্র পরিষদের আর কি দক্ষিণ কলকাতার জেলা সভাপতি সার্থক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, তারপরে অভিযুক্ত এম এর ফেসবুক প্রোফাইলেও তৃণমূল ছাত্র পরিষদের উল্লেখ রয়েছে। সেখানে নিজেকে তিনি দক্ষিণ কলকাতা জেলা টিএমসিপির সাংগঠনিক সম্পাদক হিসেবে পরিচয় দিয়েছে। এইখানেই কিন্তু একটা প্রশ্ন আসে। এই যে আমি একটু আগে যেটা বললাম যে তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতা জেলা সভাপতি সার্থক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিযুক্তের ছবি আছে, এক্ষেত্রে ধরে নিলাম না হয় কুণাল ঘোষ যেটা বলছেন যে ছবি থাকতেই পারে, কিন্তু এই যে অভিযুক্ত এম এর ফেসবুক প্রোফাইলে তৃণমূল ছাত্র পরিষদের উল্লেখ রয়েছে, সেখানে নিজেকে তিনি দক্ষিণ কলকাতা জেলা টিএমসিপির সাংগঠনিক সম্পাদক হিসেবে পরিচয় দিয়েছেন। এখানে কিন্তু অনেক প্রশ্ন আসবে যে এই অভিযুক্ত যদি দক্ষিণ কলকাতা জেলা টিএমসিপির সাংগঠনিক সম্পাদক যে পরিচয় তিনি রেখেছেন, দিয়েছেন, সেটা যদি হয়ে থাকে তাহলে তো তার সমালোচনার দায়ভার তৃণমূলকে নিতেই হবে। এছাড়া তিনি সাউথ ক্যালকাটা ল কলেজের টিএমসিপি ইউনিটের প্রেসিডেন্টও ছিলেন। তাহলে এর দায় কিন্তু তৃণমূলের ঘাড়ে কোনো না কোনোভাবে এই সমালোচনার দায় কিন্তু চলে আসবে। যেহেতু তৃণমূলের বেশ কিছু পদে এই যে তিনি সাউথ কলকাতা ল কলেজের টিএমসিপি ইউনিটের প্রেসিডেন্টও ছিলেন। নিজের পেশাগত পরিচয় হিসেবে উল্লেখ করেছেন আলিপুর আদালতে ক্রিমিনাল লয়ার বা ফৌজদারি আইনজীবী। অভিযোগ, বাকি দুই ধৃত ও টিএমসিপির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। অর্থাৎ এখানে যে যে কয়জন অভিযুক্ত, যে তিনজন অভিযুক্ত, এই তিনজন অভিযুক্তই কোনো না কোনোভাবে টিএমসিপির সঙ্গে যুক্ত, এরকম একটা অভিযোগ কিন্তু চলে আসছে যে তারা সক্রিয় ছিলেন টিএমসিপির সঙ্গে। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, তৃণমূলের আশীর্বাদের হাত মাথার উপরে না থাকলে এত বড় সাহস হয় নাকি? এখন বেকায়দায় পড়ে তৃণমূল নানাভাবে অভিযুক্তের সঙ্গে অভিযুক্তের সঙ্গে আর কি যোগাযোগ অস্বীকার করার চেষ্টা করছে। কিন্তু এখন কলেজে কলেজে কিছু অশুভ চক্র তৈরি হয়েছে, তারা নানা সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে বা ছাত্র সংসদে পদ দেওয়ার লোভ দেখিয়ে ছাত্রীদের নানাভাবে শোষণ করছে। এই প্রত্যেকটা অশুভ চক্রের সঙ্গে তৃণমূল যুক্ত, এই অভিযোগ কিন্তু করছেন কে? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আবার কুণাল ঘোষ তৃণমূল নেতা, তিনি আবার বলছেন কি, দু হাজার বাইশ সালের পর থেকে ছেলেটি দলের আর কোনো পদে নেই। অর্থাৎ দু হাজার বাইশ সাল পর্যন্ত পদে ছিলেন, দু হাজার বাইশের পর থেকে আর কোনো পদে নেই, কোনো কমিটিতে নেই। কেউ ব্যক্তিগতভাবে তার সঙ্গে যোগাযোগ করছে, কার গোষ্ঠীতে নাম লেখাচ্ছে তা কারো জানার কথা নয়। অর্থাৎ ব্যক্তিগতভাবে কোনো গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করছে, তৃণমূলের যদি হয়ে থাকে বা কোনো নেতার সঙ্গে যোগাযোগ করছে, সেটা দলের বিষয় না, সেটা জানার কথা নয়। তবে পুলিশ সূত্রে খবর, গত পঁচিশে জুন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ মিনিটের মধ্যে সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণার ধর্ষণের ঘটনা ঘটেছে। কসবা থানায় তরুণী লিখিত অভিযোগ দায়ের করেন। পার্ক সার্কাসের কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ওই তরুণীর শারীরিক পরীক্ষা করানো হয়, বয়ান রেকর্ড করা হয় সাক্ষীদের। এরপর অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার সন্ধ্যায় তালবাগান ক্রসিংয়ের সামনে থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাত সাড়ে বারোটা নাগাদ তৃতীয় অভিযুক্ত ধরা পড়েন। অর্থাৎ তিনজন অভিযুক্তকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে অলরেডি। শুক্রবার তাদের আলিপুর আদালতে হাজির করানো হয়। আদালত চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে, অর্থাৎ আদালত কিন্তু রিমান্ডে দিয়েছে, পুলিশি হেফাজতে দিয়েছে চার দিনের। এম এর ছবি নিয়ে বিতর্কে সার্থক বলেন যে অভিযুক্তদের সঙ্গে টিএমসিপির যোগের কথা বলা হচ্ছে, তারা ছাত্র পরিষদের পদাধিকারী নন। আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সংবাদ মাধ্যমে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, তৃণমূলের কেউ এই ঘটনার সঙ্গে জড়িত থাক বা না থাক, দৃষ্টান্তমূলক পদক্ষেপের দাবি জানাচ্ছি। অর্থাৎ দল মত নির্বিশেষে যেই যে দলেরই হোক, যেই যুক্ত থাক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন কিন্তু তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি। আচ্ছা, যার বিরুদ্ধে এই অভিযোগ, সে বর্তমানে কলেজের কর্মচারী, ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত নয়। যদি এই ঘটনা এবং অভিযোগ সত্য হয়, তার বিরুদ্ধে একশো শতাংশ আইনানুগ ব্যবস্থা যাতে নেওয়া হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়, তার জন্য তৃণমূল ছাত্র পরিষদ লড়বে। এখন এটা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ভালো প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। এখন ঘটনা হলো, দেখুন, ছবি যে কোনো দুষ্কৃতী বা অসৎ মানুষ, যে কোনো একটা এলাকার নেতা আসলেন, তার সঙ্গে কিন্তু ছবি তুলে ফেলতেই পারেন। যে কোনো বিশেষ করে নেতা মন্ত্রীদের অফিসে গিয়ে একটা ফুলের তোড়া দিয়ে বা নেতা মন্ত্রীর পাশে দাঁড়িয়ে ছবি তুলে ফেলতে পারেন। এটা কোনো স্বাভাবিক ঘটনাই বলবো, ছবি উঠতেই পারে। কিন্তু যদি তিনি গুরুত্বপূর্ণ পদে থেকে থাকেন, নেতারা তাকে শেল্টার দেয়, নেতারা তাকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাইয়ে দেয়, সে সমালোচনার দায় কিন্তু নিতে হবে। এক নম্বর গেল। দ্বিতীয়ত, একজন অপরাধ করেছে, সে যে নেতার সঙ্গেই তার ছবি থাক, প্রশ্ন হলো অপরাধের পরে সেই অপরাধীর বা অভিযুক্তের, মানে যিনি অভিযুক্ত হবেন সেই অভিযুক্তকে যেন কোনো দল তাকে শেল্টার না দেয়, তার পাশে না দাঁড়ায়। সে যদি কোনো দলের সঙ্গে যুক্তও থাকে, একটা ছেলে যুক্ত আছে, অভি অন্যায় করার আগে তো বোঝা যাবে না যে সে অন্যায় করবে। যারা অন্যায় করেছে আগে থেকে তাদেরকে দল পদ দেওয়ার সময় অবশ্যই বেছে দেওয়া উচিত, কিন্তু একজন অপরাধী না হয়ে বা অভিযুক্ত না হয়ে সে একটা পদে আছে, কিন্তু অভিযুক্ত হলো, তখন কিন্তু সেই দলের তার পাশে যদি সেই ঘটনার সত্যতা দল জানতে পারে যে আছে, তাহলে তার পাশে দাঁড়ানো না দাঁড়ানো উচিত। এবং প্রশাসনের এই সমস্ত ক্ষেত্রে, বিশেষ করে এই ধরনের জঘন্য অপরাধে, ধর্ষণের মতো জঘন্য অপরাধে প্রশাসনের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া উচিত। তবেই কিন্তু যার সঙ্গেই ছবি থাক, তাহলে কিন্তু এই ধরনের অভিযুক্তরা বা এই যারা অপরাধ করে তারা কিন্তু অপরাধ করতে দশ বার ভাববে। সে দলের, যে দলের হোক, যে নেতার সঙ্গে তার ছবি হোক, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।